যাদের গ্যাসের চুলা ধপধপ করে এবং গ্যাসের চুলা ধপ করে বন্ধ হয়ে যায় হঠাৎ করেই, আবার ধপ করে যখন পাওয়ারটা কমাতে চাচ্ছেন কমে যাচ্ছে, ধপ করে বাড়াতে চাচ্ছেন ধপ করে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো বাড়াতে গেলেও বন্ধ হয়ে যায়, কমাতে গেলেও বন্ধ হয়ে যায়। তো এই সমস্যার সমাধান পেতে দেখবেন যে আপনাদের গ্যাসের চুলার উপরে এই ধরনের ক্যাপ আছে। এটা হচ্ছে ছোট ক্যাপ আর এটা হচ্ছে বড় ক্যাপ। তো এই ক্যাপগুলো নষ্ট হয়ে যায়, মানে এটা যে ফাঁকা ফাঁকা আছে এই ফাঁকাগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক সময় আছে গ্যাস কম বের হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আবার গ্যাস যখন বের হয় আগুন ধরে পুড়ে পুড়ে এই যে ফাঁকা আছে ফাঁকাগুলো বড় হয়ে যায়। বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা গ্যাস বেশি বের হয়, অর্থাৎ গ্যাস যা বের হয় তার থেকে কিন্তু বেশি ফাঁকা থাকে। তো অতিরিক্ত ফাঁকাও হওয়া যাবে না, আবার অতিরিক্ত ফাঁকা বন্ধও থাকা যাবে না। তো এটা কিন্তু মিডিল মাপে আছে যেটা থাকার প্রয়োজন। তো এই মাপে আছে এটা হচ্ছে চলবে। যদি আপনাদের গ্যাসের চুলা ধপ করে পাওয়ার কমানোর সময় বন্ধ হয়ে যায়, আবার ধপ করে যদি পাওয়ার বাড়ানোর সময় বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা এই যে এই ধরনের যে প্রিমিয়াম ক্যাপগুলো আছে প্রিমিয়াম ক্যাপগুলো আপনারা চেঞ্জ করে দেবেন। এটা যদি সাইডেরটা হয় সাইডেরটা, আর মাঝখানেরটা তো বিভিন্ন রকম, এই যে দেখেন বিভিন্ন রকম, এই বিভিন্ন রকমেরটা কিন্তু বিভিন্ন রকমভাবে আপনারা আর কি চেঞ্জ করে দেবেন। এটা বিভিন্ন রকমের হয়ে থাকে, এটা বড় বড় সাইজের আবার এটা। তো আপনারা ধপ করে বন্ধ হয়ে গেলে আপনারা প্রথমত সার্ভিস করবেন বা রিপেয়ার করবেন। সার্ভিসিং করার পরও যদি না হয় তাহলে কিন্তু এই যে প্রধানত এই যে এটা যে ফাঁক দেখতেছেন, এই ফাঁকগুলো দেখবেন আপনার গ্যাসের চুলার উপরে এই আগুন যে দিকটা বের হয় এগুলো ফাঁক বড় হয়ে গেছে অথবা ফাঁকাগুলো বন্ধ হয়ে গেছে।